বাংলাদেশে দেখার মতো, ঘোরার মতো এত সুন্দর একটি জায়গা আছে তা হয়তো অনেকের জানাই ছিল না। আসসালামু আলাইকুম। ভ্রমণ করার মতো এবং মন ভালো হয়ে যাওয়ার মতো একটি চমৎকার জায়গা আপনাদের উপহার দেব। আমরা গিয়েছিলাম নারায়ণগঞ্জ জেলার Sonargaon এলাকায়। এখানে এক মাসব্যাপী লোকজ উৎসব হয়। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের আঠারো তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখ পর্যন্ত এই মেলার কার্যক্রম পরিচালিত হয়। এই মেলায় যাওয়ার সময় আপনাকে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে এবং এটার ভিতরে রয়েছে জাদুঘর। জাদুঘরের ভিতরে অতীত সময়ের অনেক পুরনো পুরনো জিনিস আপনি দেখতে পারবেন, যা দেখলে আপনার মন প্রাণ একদম শীতল হয়ে যাবে। মনে হবে যেন আপনি শত শত বছর পূর্বে নিজেকে আবিষ্কার করেছেন। শর্মিলার মন আজকে ভীষণ খারাপ ছিল, সে শারীরিকভাবে খুবই অসুস্থ, ঠান্ডা, জ্বর, গলা ব্যথা। এরপরও এখানে আসার পর ও এত খুশি যে এটা ভাষায় প্রকাশ করার মতো নয়। ফুলগুলো দেখে তো দৌড়ে সেখানে ছুটে গিয়েছে, আমাকে বলতেছে ছবি তুলে দেন। তো ছবি তুলি নাই, আমি ওর ভিডিও করেছি, পরবর্তীতে ছবি তুলে দিলাম। পরে বললো আমার সাথে হাঁটেন, আমার সাথেও ছবি তুলেন। পরবর্তীতে ওর সাথেও আমি একটু হাঁটলাম, ছবি তুললাম। চলুন এবার একটু ভিতরে যাওয়া যাক। ভিতরে যাওয়ার পর মনটা এত ফ্রেশ এবং ভালো হয়ে গেছে যেটা ভাষা প্রকাশ করার মতো নয়। এখানে সব সময় ট্যুরিস্টরা ট্যুর করতে আসেন এবং স্কুল, কলেজ, ভার্সিটির স্টুডেন্ট, এমনকি এখানে যারা প্রেমিক পুরুষ আছেন তারাও অনেক ভালো সময় কাটানোর জন্য ভালো জায়গা আছে। তো যাই হোক, এখন আমরা ভেতরের দিকে যাই। ভেতরের দিকে যাওয়ার পর প্রথম যে জিনিসটা পড়ে সেটা হচ্ছে গিয়ে আপনি অতীত সময়ের কিছু এখানে জিনিস আছে যেগুলা ওনারা রেখে দিয়েছেন, যা খুবই সুন্দর এবং অসাধারণ। এরপর এখানে আছে সেই জাদুঘর। জাদুঘরের ভিতরে অনেক ঘুরেছি, অল্প সময়ে এত বিষয় আপনাদের দেখানো সম্ভব নয়। তবে যদি কোনো মানুষ এখানে একবার যান তাহলে যাওয়ার পর এখানে দেখা যাবে যে সারা দিনেও আপনার এই বেন্নু এর স্থান এক এক পয়েন্টে এক এক ধরনের এক এক সৌন্দর্য এখানে বানিয়ে ওনারা রেখে দিয়েছেন। এবার যাব আমরা মেলার ভিতরে। তবে মেলার ভিতরে যাওয়ার পর আমরা তো অবাক হয়ে গিয়েছি যে ভিতরে এত সুন্দর। আমি ঢাকার বাণিজ্য মেলা দেখেছি, সেইখানেও এক মাসব্যাপী মেলা হয়, কিন্তু ওই এক মাসব্যাপী মেলার থেকে এখানে যে প্রকৃতির একটা স্পর্শ, একটা ছোঁয়া আছে, সেটা মানে না দেখলে বোঝা যাবে না। তবে এখানে যাওয়ার পর দেখলাম বিভিন্ন স্কুল, কলেজ, ভার্সিটির অসংখ্য হাজার হাজার স্টুডেন্ট ভাইরা সবাই আসছে। এখানে শাপলা বিলও আছে। শাপলা বিলের ওই অপোজিট পাশে যে দেখতে পাচ্ছেন ওইখানে যারা প্রেম ভালোবাসা করেন তারাই আসে। তবে মেলার ভিতরে যাওয়ার পর এখানে এত সুন্দর স্থান, লোকেশন এবং ডেকোরেশন, যা দেখে মন প্রাণ একদম শীতল হয়ে গিয়েছে। আমি কিন্তু এখানে একদিন নয়, প্রথমবার এই জায়গাটার প্রেমে পড়ে গিয়েছি। এই জন্য আমি দ্বিতীয়বার এখানে আমি যেতে অবশ্যই মানে আমি বাধ্য হয়েছি। শুধু আমি নয়, শর্মিলা বলেছে চলেন আবার যাই। পরবর্তীতে দ্বিতীয়বার যাওয়ার পর এই স্থানটি আমি আজকে আপনাদের উপহার দিলাম। যদি আপনি এখানে না যেয়ে থাকেন তাহলে আমি মনে করব আপনি যেখানেই থাকেন এই ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখ পর্যন্ত এই মেলার কার্যক্রমটি পরিচালিত হবে। শুধু মেলা নয়, সারা বছরব্যাপী এটা উন্মুক্ত থাকে। আপনি বছরের যে কোনো সময় এখানে বেড়াতে আসতে পারেন। হ্যাঁ, এখানে এরপরে যাওয়ার পর আমি জীবনে কোনোদিন বায়োস্কোপ দেখিনি, শুধু নামই শুনছি। শর্মিলা বলল বায়োস্কোপটা আপনাকে নিজে থেকে আমাকে দেখাতে হবে। তো তারপরে আমি নিজেই ওকে বায়োস্কোপ দেখাইলাম। তো বিষয়টা অসাধারণ ছিল, সময়টা আমাদের দারুণ কেটেছে। আমাদের সাথে ছিল আমাদের বড় আপুর হাজব্যান্ড সাকিব ভাই। তো এইখানে যারা ছিল সোনারগাঁওয়ের মানুষ, সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।